কুড়িগ্রামে হিমেল হাওয়ার দাপটে তীব্র হচ্ছে শীতের প্রকোপ। তাপমাত্রা হঠাৎ কমে যাওয়ায় ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। প্রতিদিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় চারদিক ঢেকে থাকায় বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষসহ জেলার বিভিন্ন এলাকায় সাধারণ জনগণ। আজ রাতের চিত্র কুড়িগ্রাম জেলা শহরে শীতের অনুভূতি আরও বাড়ছে। শীত ও ঘন কুয়াশার কারণে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন কৃষি শ্রমিক ও দিনমজুররা। রাজারহাটের কৃষি শ্রমিক বেলায়েত হোসেন জানান, ভোরে কাজে বের হওয়া কঠিন হয়ে গেছে। হিমেল বাতাসে হাত পা জমে যায়। কাজ না করলে আয় নেই, তাই বাধ্য হয়ে নামতে হয়। এই কথা বলেন অটোচালক হামিদুল ইসলাম। ঠান্ডা কুয়াশায় বসে আছি, কোনো যাত্রী নেই। রিকশাচালক মুজাফফর বলেন, এখনও কোনো প্যাসেঞ্জারই পাইনি, তাই বসে আছি। শ্রমিক নেতা রিজন সরকার বলেন, ঠান্ডা ঘন কুয়াশায় মানুষের জীবনযাত্রা থেমে গেছে। ফুলবাবু, সোলেমান, আব্দুল ওয়াহাব সহ স্থানীয়রা জানান, তাপমাত্রা আরও কমলে শীতের পরিস্থিতি মোকাবেলায় সরকারি পর্যায়ে শীতবস্ত্র বিতরণ সহ জরুরি সহায়তা প্রয়োজন।